প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন বই বাংলা প্রথম পত্র সপ্তবর্ণা থেকে গল্প এক, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাবুলিওয়ালা থেকে বিভিন্ন কাজ ও প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বাংলা প্রথম পত্র সপ্তবর্ণা, গল্প এক, কাবুলিওয়ালা, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। গল্পটি তোমরা বাসায় ভালো করে পড়ে নেবে। আমি তোমাদের বইয়ে দেওয়া প্রশ্নের সমাধান করে দেব। শব্দার্থ এবং টিকা অবশ্যই মুখস্থ করে নেবে। পাঠ পরিচিতি এবং লেখক পরিচিতিও ভালো করে পড়ে নেবে, কারণ এখান থেকে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের অংশবিশেষ থাকতে পারে। সাত নম্বর পৃষ্ঠে আছে, লক্ষ্য করো, কর্ম অনুশীলন। এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে। প্রশ্ন এক, সাধু রীতিতে লেখা দশটি গল্পের তালিকা তৈরি করো, একক কাজ। খ, পাঠ্য বইয়ের একটি করে সাধু ও চলিত রীতি গদ্য অবলম্বনে রীতি দুইটার পাঁচটি পার্থক্য বের করো, দলীয় কাজ। গ, সাধু রীতির একটি অনুচ্ছেদ চলতি রীতিতে রূপান্তর করো। অর্থাৎ সাধু রীতির একটি অনুচ্ছেদ তোমাদের লিখে সেটিকে চলতি রীতিতে রূপান্তর করতে হবে। চলো এখন আমরা এই তিনটি কাজের সমাধান দেখে নিই। কর্ম অনুশীলন, পৃষ্ঠা নাম্বার সাত। প্রথম প্রশ্ন ছিল, সাধু রীতিতে লেখা দশটি গল্পের তালিকা তৈরি করো। এর উত্তর হবে, সাধু রীতিতে লেখা দশটি গল্পের তালিকা নিম্নে উপস্থাপন করা হলো।
ক্রম, গল্পের নাম, লেখক। এক নম্বর চোখের বালি, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। দুই নম্বর দেনা পাওনা, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। তিন পোস্টমাস্টার, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। চার চতুরঙ্গ, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। পাঁচ দেবদাস, লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ছয় শ্রীকান্ত, লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সাত সভ্য ও অসভ্য, লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আট সাগর সঙ্গমে নবকুমার, লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নয় নিধিরামের ইচ্ছাপূরণ, লেখক সত্যজিৎ রায়। এবং সর্বশেষ দশ গল্পের নাম পালামৌ, লেখক সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। এই ছিল সাধু রীতিতে লেখা দশটি গল্পের বইয়ের তালিকা লেখকের নামসহ। কর্ম অনুশীলনে দ্বিতীয় প্রশ্ন ছিল, পাঠ্য বইয়ের একটি করে সাধু ও চলতি রীতির গদ্য অবলম্বনে রীতি দুটির পাঁচটি পার্থক্য বের করো। এর উত্তর হবে, পাঠ্য বইয়ের সাধু রীতির গদ্য অবলম্বনে কাবুলিওয়ালা ও চলতি রীতির গদ্য অবলম্বনে লখার একুশে এ দুটির রীতির পাঁচটি পার্থক্য নিম্নে উপস্থাপন করা হলো। প্রথম কলামে আছে সাধু রীতি এবং ডান পাশের কলামে আছে চলিত রীতি। এক, সাধুরীতি ব্যাকরণের নির্দিষ্ট নিয়ম অনুসরণ করে এবং এর পদবিন্যাস সুনিয়ন্ত্রিত। চলিত রীতি হল চলিত রীতি ব্যাকরণের নির্দিষ্ট নিয়ম অনুসরণ করে না। দুই, এ রীতি গুরুগম্ভীর এবং তৎসম শব্দবহুল। চলিত রীতির তদ্ভব শব্দবহুল। তিন, এ রীতিতে সর্বনাম ও ক্রিয়াপদ এক বিশেষ গঠন পদ্ধতি মেনে চলে। চলিত রীতিতে সর্বনাম ও ক্রিয়াপদ পরিবর্তিত ও সহজতর রূপ লাভ করে। চার, সর্বনাম, ক্রিয়া ও অনুষঙ্গের পূর্ণরূপ ব্যবহার করা হয়। চলিত রীতি সর্বনাম, ক্রিয়া ও অনুষঙ্গের সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা হয়। পাঁচ, সাধু ভাষায় ধনাত্মক শব্দের প্রাধান্য নেই, অপরদিকে চলিত ভাষায় ধনাত্মক শব্দের প্রাধান্য আছে।
এই ছিল সাধু ও চলিত রীতির পাঁচটি পার্থক্য। কর্ম অনুশীলনের সর্বশেষ প্রশ্ন, সাধু রীতির একটি অনুচ্ছেদ চলতি রীতিতে রূপান্তর করো। এর উত্তর হল সাধু রীতির একটি অনুচ্ছেদ নিম্নরূপ। কিছুদিন পর একদিন সকালবেলা বাড়ি হইতে বাহির হইবার সময় দেখি আমার দুহিতাটি দ্বারের সমীপস্থ বেঞ্চির উপর বসিয়া অনর্গল কথা কহিয়া যাইতেছে এবং কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া সহাস্যমুখে শুনিতেছে এবং মধ্যে মধ্যে প্রসঙ্গক্রমে নিজের মতামত ব্যক্ত করিতেছে। মিনির পঞ্চবর্ষীয় জীবনের অভিজ্ঞতায় বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনো পায় নাই। আবার দেখি তাহার ক্ষুদ্র আঁচল বাদাম কিশমিশে পরিপূর্ণ। সংবাদ পাইলাম কাবুলিওয়ালার সাথে মিনির এই যে দ্বিতীয় সাক্ষাৎ তাহা নহে, ইতিমধ্যে সে প্রায় প্রত্যহ আসিয়া পেস্তা বাদাম ঘুষ দিয়া মিনির ক্ষুদ্র হৃদয়টুকু অনেকখানি অধিকার করিয়া লইয়াছে। এই অনুচ্ছেদটি এবার চলতি ভাষা আমরা রূপান্তর করব। চলতি রীতিতে রূপান্তর। কিছুদিন পর একদিন সকালবেলা বাড়ি হইতে বের হওয়ার সময় দেখি আমার মেয়েটি দরজার কাছে ব্রেঞ্চের উপর বসে অনর্গল কথা বলে যাচ্ছে এবং কাবুলিওয়ালা তার পায়ের সামনে বসে হাসি মুখে শুনছে এবং মাঝে মাঝে প্রসঙ্গক্রমে নিজের মতামত প্রকাশ করছে। মিনির পাঁচ বছরের জীবনের অভিজ্ঞতায় বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনো পায় নাই। আবার দেখি তার ছোট আঁচল বাদাম কিশমিশে পরিপূর্ণ। সংবাদ পেলাম কাবুলিওয়ালার সাথে মিনির এই যে দ্বিতীয় সাক্ষাৎ তা নয়, ইতিমধ্যে সে প্রায় প্রতিদিন এসে পেস্তা বাদাম ঘুষ দিয়ে মিনির ছোট হৃদয়টুকু অনেকটা অধিকার করে নিয়েছে। এই ছিল কর্ম অনুশীলনের তিনটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।